যুবতীর লাস্যময়ী নাচে মজে নেটপাড়া। ভাইরাল এই ভিডিয়ো মিস করবেন না। আজকাল সোশ্যাল মিডিয়াতে একদিকে যেমন বিনোদনের সুপারডোজ পাওয়া যায়, ঠিক অন্যদিকে সাধারণ মানুষ তাদের প্রিয় তারকার ভার্চুয়াল বন্ধু হতে পারেন। তাই তো আজকাল যে কোনো তারকা তাদের ফ্যানেদের সাথে যোগাযোগ বজায় রাখার জন্য মাঝে মাঝে তাদের সোশ্যাল মিডিয়া সাইটে কিছু ছবি বা ভিডিও পোস্ট করেন। বলিউড থেকে শুরু করে টলিউড সমস্ত ইন্ডাস্ট্রিতেই তারকারা তাদের ফ্যান ফলোয়ার্সদের খুশি রাখার চেষ্টা করেন। তারকাদের পাশাপাশি মাঝে মাঝে ছবি পোস্ট করেন সাধারণ মানুষও। অনেকেই তাদের প্রতিভা প্রদর্শনের জন্য ছবি বা ভিডিও পোস্ট করে থাকেন। আজকাল পকেট থেকে স্মার্টফোন বের করে মাত্র এক ক্লিকেই সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় বিচরণ করতে পছন্দ করেন সকলেই। এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভিডিও বা ছবি পোস্ট হয়। সোশ্যাল মিডিয়ার দৌলতে চোখের পলকে বিশ্বের যে কোনো প্রান্তে একটি ভিডিও ছড়িয়ে পড়তে পারে। তাই তো অনেকেই নিজেদের প্রতিভা প্রদর্শনের জন্য ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ার দরবারে পোস্ট করে থাকেন। সম্প্রতি এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে এক যুবতী লাস্যময়ী কায়দায় নাচ করেছেন। যুবতীর নাচের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। ওই যুবতী একটি ট্রেন্ডি ভোজপুরি গানের তালে তুমুল নাচ করেছেন। স্লিভলেস লাল ব্লাউজ ও নীল রঙের শাড়ি পরে নাচ করছেন। নাচের মাঝে লাস্যময় এক্সপ্রেশন দিয়ে সকলের মন জয় করে নিয়েছেন ওই যুবতী। বোল্ড কায়দায় তার নাচ দেখে লজ্জায় লাল হয়ে যাবেন আপনিও। এই যুবতীর নাম মুস্কান শেখ। এই ভিডিও ইন্টারনেট দুনিয়ায় ব্যাপক জনপ্রিয় হচ্ছে। আপনি যদি এই ভাইরাল ভিডিওটি দেখতে চান তাহলে এখানেই দেখে নিন।